হিমাদ্রি সম দৃঢ়তা তোমার, কুসুমের ন্যায় কোমল, বাতাস তুল্য অপ্রতিরোধ্য, বীরত্বে তুমি প্রবল। অংশুপতির দীপ্তি তোমার, দুর্জয় সেনাপতি, হৃদয় করেছ বিশাল জলধি, তারুণ্যে নবজ্যোতি। বঙ্গমাতার বীর সন্তান স্বপ্ন করতে সিদ্ধ, ব্রিটিশ রাজের করাল থাবার গতিপথ কর রুদ্ধ। যাদের আত্মবলিদানে আজ এ দেশ হয়েছে মুক্ত, তুমি যে রয়েছ সবার ঊর্ধ্বে, নেতাজি অনিরুদ্ধ। এদেশের গিরি প্রান্তর নদী চাইছে তোমায় আজও, নবরূপে তুমি এসো অধিরথ, কাঁদে যে ভারতবর্ষ।